আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি নিয়ে। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন এরকম সহজ এবং মজাদার রেসিপি পেয়ে যান সবার আগে। তাহলে চলুন কিভাবে রেসিপিটা আমি করে নিলাম তার প্রস্তুত প্রণালী করে দেখাচ্ছি। এখানে আমি তিনটা মাঝারি লম্বা সাইজের বেগুন নিয়েছি, নিয়ে এখানে সবুজ কিছু অংশ ছিল সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বেগুন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এভাবে ছুরি দিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। আপনার যারা ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত নয় তারা কিন্তু বটি দিয়ে এটা করতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবেই করতে পারেন। আমি প্রথমে লম্বা লম্বা করে এভাবে স্লাইস করে নিচ্ছি। তারপরে আবার বেগুনটা উল্টে আবারও লম্বা করে এক এভাবে চিকন চিকন করে ফালি করে নিচ্ছি। বেগুন মশলাটা অসম্ভব অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় একবারও ট্রাই করবেন। দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এখন সবগুলো কাটা হয়ে গেছে। আমি এখানে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ। লবণ দিয়ে এখন আমি সবগুলো বেগুন এখানে পানিতে চেপে রাখবো। যেহেতু বেগুনগুলো হালকা পানিতে ভেসেও থাকবে তার জন্য আমি একটা ঢাকনা দিয়ে চাপ দিয়ে অপেক্ষা করব 20 থেকে 15 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পরে। দেখুন পানিটা একদম কালচে হয়ে গেছে, বেগুনের যে কষটা ছিল সেটা বের হয়ে গেছে। এখন পানি থেকে উঠিয়ে আমি গায়ে যে পানিটা আছে সেটা একটা কিচেন টিস্যু দিয়ে মুছে দিচ্ছি যাতে গায়ের পানিটা সরে যায়। আস্তে আস্তে করে যখন সবগুলো টিস্যু দিয়ে মোছা হয়ে যাবে তখন একটা সাইডে সরিয়ে আমি দেখুন হয়ে গেছে মোছা। এখন আমি যেটা করব, একটা মিক্সিং বলে দুটা ডিম ফাটিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যেহেতু এটা স্পাইসি হবে সেজন্য আপনার চাইলে এটা মরিচের গুঁড়াটা এখানে অ্যাভয়েড করতে পারেন, এমনিতেই ভেজে নিতে পারেন। আমি ভালো করে সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া দেওয়াতে দেখুন কালারটা কত লালচে হয়ে গেছে, খেতেও দুর্দান্ত লাগে। এখন সম্পূর্ণ ডিম মিশ্রণটার মধ্যে আমি বেগুনটা ভালো করে মিক্স করে নেব, ভিতরে যাতে ঢুকে ভালো করে এভাবে চামচ দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে ভালো করে মিশিয়ে নেব ডিমটা, তাহলে অনেক ক্রিপসি হবে।
এখন এটাকে আমি এই যে দেখুন মাঝখান দিয়ে এভাবে চেপে চেপে সম্পূর্ণ বেগুনগুলোর মধ্যে আমি ডিমের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আপনার চাইলে শুধু ডিমের মধ্যে এটাকে গড়িয়ে নিতে পারেন। আমি একটু প্রাইসি করেছি সেজন্য মরিচের গুঁড়া দিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে কিছু ব্রেড ক্রাম। আপনার চাইলে এটা বিস্কিটের গুঁড়া দিয়েও করতে পারেন। এখানে আমি সেম প্রসেসে যেভাবে আমি ডিমটা এখানে কোট করেছি এভাবে ব্রেড ক্রামগুলো ভালো করে ফাঁকা ফাঁকা করে ভালো করে আমি ব্রেড ক্রামগুলো লাগিয়ে নিব। অনেকটা প্রাইসি এবং টিপসি হয়, যেহেতু ডিম আর মরিচের মধ্যে সংমিশ্রণ, খেতে দুর্দান্ত লাগে। বিকেলে চায়ের সাথে অবশ্যই অবশ্যই জমে উঠে বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন মাসালা বেগুনটা কতটা দুর্দান্ত হয়েছে। আমি সম্পূর্ণ যেগুলো আমি চিকন চিকন করে ফালি করে রেখেছি সবগুলো স্লাইসের মধ্যে আমি ব্রেড ক্রাম ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় ধরে করে নিতে হবে, যেহেতু এগুলা বেগুনগুলা চিপা চিপা আছে, সেগুলাকে ভালো করে মিক্স করে নিতে হবে ভিতরে যাতে ভালো করে ব্রেড ক্রামটা কোট হয়। এখন যে অবশিষ্ট ব্রেড ক্রামগুলো আমি ঝারিয়ে নিয়ে দেখুন সবগুলো করা হয়ে গেছে। এখন চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে একটা বেগুন আমি ছেড়ে দিলাম। বোটাটা রেখে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে আর প্লাস ধরার জন্য সুবিধা হবে, তার জন্য আপনার চাইলে বোটাটা ফেলেও দিতে পারেন। এখন আমি নিচ থেকে কিছু তেল চামচের সাহায্যে বেগুনটার উপরে দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুনটা একটু শক্ত, তেলটার উপরে যখন পড়বে আস্তে আস্তে বেগুনটা নেতিয়ে যাবে, তারপরে প্রাইসি হয়ে যাবে। দেখুন এক পাশটা পর্যাপ্ত পরিমাণ কালার চলে এসেছে। এখন উল্টে দিয়ে আমি ওই পাশটা একটু কালার করে তারপর তেল ঝরিয়ে নামিয়ে নিব। এই পর্যায়ে দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা মচমচে হয়েছে, বাসায় রান্না করলে বুঝতেই পারবেন না। এখন আমি একটা চিমটির সাহায্যে সেটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি, যাতে অতিরিক্ত তেলটা চুষে নেয়। কতটা ইয়ামি হয়েছে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। দেখুন আমি আপনাদেরকে আওয়াজটা একটু শুনিয়ে দিচ্ছি কতটা ক্রিপসি হয়েছে আর প্রাইসি হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আর সসের সাথে পরিবেশন করতে অসাধারণ লাগে, যেটা বলে বোঝানো যাবে না। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছে ভালো আছেন, থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।